আচ্ছা দেখি উটটা একটু ধরেন তো দেখি, ভয় পায় না? ভয় লাগে না?
না ভয় না, না ভয় লাগে,
উট কিন্তু ওই মাথা দিয়ে কিন্তু খায়া ফেলায় বলে, কান খায়া ফেলাইছিল বলে।
কামড় দেয়, কামড় দেয় কিন্তু শিং নাই ভাই।
হ্যাঁ, শিং নাই কামড় দেয়।
হ্যাঁ কামড় দেয়।
ইট উটের আগে ধরা হয়েছে কাছাকাছি?
জি জি, না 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 ভাই, এভাবে ধরা হয় না সরাসরি।
আচ্ছা, এই উটটা কত হলে কিনবেন আপনি?
ভাই এটা
যদি সামর্থ্য থাকে কত হলে কিনতে পারবেন আপনি? কি মনে হচ্ছে কত দাম হওয়া উচিত?
বারো লাখ, বারো লাখ।
বারো লাখ। কিন্তু আমরা যতটুকু শুনছি যে পঁচিশ লাখ টাকা দাম চাইছে বা ছাব্বিশ লাখ টাকা দাম চাইছে, এমন শুনছি। পঁয়ত্রিশ না? এদিকে আসো, কত?
না, দাম চাইছে পঁয়ত্রিশ লাখ।
হ্যাঁ, দাম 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 চাওয়ার লোকই তো চাইছি, দেখছি পঁয়ত্রিশ।
দাম তো বলতে চাইতে পারে পঁয়ত্রিশ লাখ, কিন্তু পঁয়ত্রিশ লাখ অনেক বেশি।
আচ্ছা
আপনার বারো লাখ তেরো লাখ হলে।
আচ্ছা, দেখি আপনি কেমন উট চেনেন বলেন তো, এটা ছেলে না মেয়ে?
এটা ঠিক খেয়াল করতে পারি নাই, দেখি নাই তো ওইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছেলে ছেলে ছেলে।
ছেলে উঠ হয়তো বা। কিন্তু এটা তো পাকিস্তানি উট, এটা তো মরুভূমির সৌদি আরবের না।
হ্যাঁ আচ্ছা, এই মরুভূমিতে না থাইকাও পাকিস্তানে থাইকাও তার এরকম অবস্থা কেন, কি মনে হচ্ছে?
ঠিক বলতে পারছিস না, ওই এইটা ডিফারেন্স অন্য সব উটের থেকে। সৌদি আরবের উটগুলো তো দেখছি, কিন্তু এটা ডিফারেন্স উট।
আচ্ছা আচ্ছা, তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির উট যদি বাইরে দাঁড় করাই ভাই ভয় পাইতেছে মনে হইতাছে। তো ভাইয়ের ভাইয়ের চেয়ে এক দুই হাত এক দুই হাত উঁচু, ওই ওইটা মনে ধরার মতো পরিস্থিতি নাই। তো উটের সাহস আছে বলা যায় যে অনেক কিছু বলতেছে না। বাংলাদেশের গরু হইলে এতক্ষণে ভাই এটা থাকা যাইতো না, তাই না? হ্যাঁ, পশম উঠতেছে।
এটা পশম। জি জি।
তো যাই হোক, গবেষণা চলতেছে এখানে বিভিন্ন রকম। তো আমরা একটু উটটা আপনাদেরকে ঘুরে দেখাই। তো যাই হোক, উট যত লম্বা হওয়ার কথা তেমনই আসলে লম্বা। এখানে প্রতি বছরই আহ উট এখানে আসে। আর মূলত এবার এখনো যেহেতু হাট জমে ওঠে নাই, তাই মানুষজন এই উটটা নিয়ে একটু বেশি আগ্রহ জন্মাচ্ছে, ঠিক আছে? তো এদিকে আসেন হানিফ ভাই। তো দেখতে পাচ্ছেন উটের চারিদিকে যদি দেখাই, আমি যতটুকু শুনেছি এটা একটু বয়স্ক উট, তুলনামূলক একটু বয়স বেশি এবং অনেক খাটাখাটনি হয়তো বা করছে। তো এরপরে বাংলাদেশে আনা হয়েছে, দুইটা উট আনা হয়েছে গাবতলী হাটে। সো বাংলাদেশের আরো খামারে, হ্যাঁ কি ভাই,
এক কোটি ষাট লাখ টাকার দাম চাইছে,
এক কোটি ষাট লাখ টাকা কে চাইছে?
এক জোড়া চাইছে।
এক জোড়া এক কোটি ষাট।
হ্যাঁ, না আমি কিনে মিডিয়া দেখলাম কি আর টিভিতে দেখলাম।
আপনি কিনবেন? হ্যাঁ, এটা পুরা জায়গা জমি জায়গা জমি বিক্রি।
জোড়া বিক্রি করে বত্রিশ হাজার, তিরিশ হাজার, আঠারো আঠারো লাখ এরকম।
ভাই বলতেছে যে এত দাম হবে না, তাই না?
না না, এত না, এত হওয়ার কথা না, মানে হ্যাঁ ছেড়ে দিব এরকম।
হয়তো বা শেষের দিকে দামটা ছেড়ে দিবে।
পনেরো বছর আগে আমার মামা একটা আনছিল আঠারো লাখ টাকা দিয়ে,
কিছু এখান থেকে এনেছিল নাকি
না সেটা বগুড়ার থেকে নিয়ে আসছিল।
বগুড়া থেকে নিয়ে আসছিল? তো যাই হোক দর্শক শ্রোতা, হানিফ ভাই এদিকে দেখেন। সো এখানে মরুভূমির উট পাকিস্তান থেকে শিপে করে অনেক খরচ করে বাংলাদেশ সরকারের হয়তো অনেক ট্যাক্স টুক্স দিয়া এটার খরচ একটু বেড়ে গেছে, তবে এতটা মনে হয় না দাম হবে। তো হানিফ ভাই এদিকে আসেন একটু।
সারাদিন কি চাবায় ও, আমি কিছু বুঝি না ভাই। হ্যাঁ, খাবার খাবার কই আর মানে ভিতর থেকে মনে হয় নিচ্ছে।
কোলেস্ট্রল করা থাকে, এটার ভিতরে কোলেস্ট্রল করা থাকে, মানে এটার ভিতরে যা খাবার গুলা খায় জমা থাকে।
হ্যাঁ, আচ্ছা, ও মানে টানা মানে কয়েকদিন মনে হয় না খায় থাক থাকতে পারবে,
হ্যাঁ, মানে কয়েকদিন না খায় থাকতে পারে, অনেকদিন না খায় থাকতে পারে, সপ্তাহখানেক।
মনে হয় সারা রাত মনে হয় খাবার খায় মনে হয়।
হ্যাঁ, মনে হয় সারা রাত খাবার খায়, আবার এমনকি ছয় সাত দিন খাবার না খায় থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা দেখতেছিলাম যে ওনারা পানি না খেলেও আসলে মরুভূমির মধ্যে অনেকক্ষণ থাকতে পারে, ঠিক তাই তো দেখতে পাইতেছেন। তো দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। নিতে চাইলে আপনারা নিতে পারেন, এর জন্য গাবতলি আসতে হবে আপনাদের। আনিফ ভাই এদিকে আসেন। যদি যদি এই পা দিয়ে একটা ভাই এদিকে আসেন, যে সাইজ দেখছেন এইটা যে শান্ত, যদি শান্ত না হইতো আসলে অবস্থা খারাপ হচ্ছিল কিন্তু, তাই না? আর আসলে হয়তো এরা শান্তই থাকে। বাংলাদেশের এত মানুষ দেখে ঘাবড়ে যায় নাই ভাই। হ্যাঁ, কি পুরা ঠান্ডা?
পুরা ঠান্ডা এটা। হ্যাঁ অবশ্যই।
কে এটা এটা কি নিবেন ভাই?
না, আমরা দেখতে আসলাম।
হ্যাঁ, বাসা কই ভাই?
দেখ, মিরপুর গাজীপাড়া।
আচ্ছা আচ্ছা, তো এটা কত দাম হলে আসলে সঠিক হয় কি মনে হয়? কত দাম কয় লাখ? এখনো পর্যন্ত ছাব্বিশ পঁয়ত্রিশ বিভিন্ন শুনছি, কত হলে আসলে সঠিক হয় মনে হচ্ছে?
হয়তো এরকম তিরিশ চল্লিশ হইব।
তিরিশ চল্লিশ লাখ। আপনার মতো উট আপনার কাছে বিক্রি করবো শিওর। তো দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতে হলে ওই যে দেখতে পাচ্ছেন আরেকটা উট চলে আসছে, এই যে দেখেন দুইজন একটু মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রির জন্য। এই যে দেখতে পাচ্ছেন দুইটা উট এখানে অলরেডি চলে আসছে। এই যে দুইটা উট এতক্ষণ আসলে ছিল না, একটা উট নাকি শুটিং এ গেছিল ভাই, একটা উট শুটিং এ ছিল নাকি। তো যাই হোক, ভালো লাগলো বিষয়টা দেখে। তো ভালো থাকবেন সবাই, দর্শক শ্রোতা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।